একটা গাড়ির মাঝে তেল দেওয়া হয় যা সাইড জাতর আপনার engine oil, gear oil, power oil, brake oil, হলো চারটা তেল। একটা হলো ফুয়েল, পেট্রোল, যেটা জ্বলে এটা ফুয়েল, আর যেগুলো জ্বলতো না ওগুলো হলো তেল। তখন যদি কোনো কারণে কোনো জাতর তেল কমে, তার মানে হইলো ও গাড়িত ও প্রবলেম আছে, নাইলে তেল কমতো না,
সাধারণত লং টাইম চলে।
লং টাইম চলে। যেমন ধরো একটা ইঞ্জিন অয়েল, ও যে গাড়িটা ওবাইদি ও তো নরম লেখা আছে না ইঞ্জিন অয়েল, ও ইঞ্জিন অয়েল ওদিকে ডালা হয়, না ডালা হয় সাড়ে তিন লিটার।
হুম জি
সাড়ে তিন লিটার ইঞ্জিন অয়েল ডাললে ও সাড়ে তিন লিটার ইঞ্জিন অয়েল দিয়া আপনার একটা গাড়ির চালানো যায় দরকার আড়াই হাজার থেকে চার হাজার কিলোমিটার। এর মধ্যে স্ট্যান্ডার্ড হলো পঁয়ত্রিশশো কিলোমিটার চালানোর বাদে এটা চেঞ্জ করা। অনেক গাড়ি আছে গাড়ি মোবিল খায়, যেমন যেন কবি মানছে যে মোবিল খায়, আসলে মোবিল এটা জ্বলে যায়।
হুম
যদি কোনো কারণে মোবিল খায় তাহলে মোবিলটারে মাপা লাগে, যেটা দিয়ে মোবিল মাপা লাগে ও ওটা হলো গিয়া ডিপস্টিক। ডিপস্টিক তো অনেক কলাম আছে না,
জি
ও ডিপস্টিক দিয়া মাপা লাগে। মাপলে ও যে দেখুন ও যে ওর দাগটা আছে, ও যে দাগটা আছে এটা তো ও আছে, পুরা সাড়ে তিন লিটার যদি থাকে তাহলে ও তখন উঠবো।
জি
অন্তা কি ওর যে সাজগরটা আছে, সাজগরের মাঝে হইল গিয়ে এক লিটার মোবিলের মাপ, এর নিচে হইলো আড়াই লিটার।
হুম হুম
অন্য যেহেতু ও আছেন, কোনো কারণে যদি এক লিটার মোবিল যদি কম থাকে ও সাজগরের মধ্যে, ও ধর এক লিটার যদি মাপ সব সময় ঠিক থাকে তাহলে বাকি আড়াই লিটার তো ঠিক আছে, ঠিক আছে না?
হুম হুম জি জি
অন অন্তাকি যদি কোনো সময় ও তখন কমে, ধরো অন্তাকি ও তখন কমছে, তাহলে কতক্ষণ কমলো?
হুম Half litre
half litre. অতক্ষণ কমলে আড়াইশো গ্রাম, অতক্ষণ কমলে একশো গ্রাম।
তো আড়াইশো এম একশো এম
এই যে সময় আমরা মোবিল ফুরাইমো, যদি মোবিল ফুরাই ওদিকে মোবিল ফুরাইমো তা পালা অরিজিনাল মোবিল, বাজারে মোবিল ঢুকে যেত না, বাজারে মোবাইল ঢুকাইলে এগুলো আরো সহজে নষ্ট হয়ে যাবে। তাহলে এটার নাম কি তা?
ডিপস্টিক।
ডিপস্টিক। ইবাদি কি তা ডালন?
Engine oil.
Engine oil ডালন। আচ্ছা,
মোবিল যখন চেঞ্জ করবো অর্ধেক কমার পরে হাফ লিটার মতো।
না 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 না, মোবিল চেঞ্জ হইলে গিয়া সাড়ে তিন হাজার কিলোমিটার চালানোর পরে।
আচ্ছা,
এমনি গাড়ি সাধারণত মোবিল খাইতো না, যদি কমে তাহলে গাড়ির প্রবলেম আছে, গাড়ি খায়।
আর যদি কমে যায় তাহলে তাহলে প্রবলেম আছে গাড়ি।
এখন আগামী বৃহস্পতিবার থিওরি ক্লাসও যদি আইন তাহলে এটা বুঝতে পারবা মোবিলটা খায় কিনা, আমরা সরাসরি দেখাই দেব, মনে করো প্রজেক্টরের মাধ্যমে সরাসরি দেখাই দেব, বুঝতে পারবা।
জি
তো একটা অয়েল, ও আর একটা হইলে গিয়া পাওয়ার অয়েল। পাওয়ার অয়েল দেখুন বুঝে এর উপরে উঠতো না, এর নিচে আবার নামতো না, বুঝছেন নি?
জি
এটা হলো গিয়া মিডিল, সরি অতখানের উপরে উঠতো না, এর নিচে নামতো না। ওই যে পাওয়ার অয়েল আছে, পাওয়ার অয়েল যদি না থাকে হয় ও এর ও এর ভিতরে থাকতো আর কি, এর ও সাইডের ভিতরে থাকতো।
অতটুকু থাকতো
পাওয়ার অয়েল যদি না থাকে তাহলে স্টিয়ারিংটা ঘুরাইতে শক্ত লাগবে। পাওয়ার অয়েলের কাজ হইলো স্টিয়ারিং এর সিস্টেমটারে স্মুথ রাখা।
স্মুথ করা।
পাওয়ার অয়েল ওটার ভিতরে তো তেল থাকে, আর ওটা লিগে পাওয়ারের মোটর, পাওয়ার আর মোটরের কাজ হইলো, আমরা যে সময় স্টার্ট দিই গাড়ি, তখন ও মোটরের সাহায্যে মোটরের টানিয়া কোনো বৃত্তি আছে স্টারিং বক্স, ওই স্টারিং বক্স তেলগুলা ওই অনেকগুলা পাইপ না রে, একটা দুইটা তিনটা, ও তিনটা পাইপ একটা তেলের লাগে। ও তিনটা পাইপে কি করে তেলটারে সার্কুলেশন করে, তেলটা সরাইয়া সার্কুলেশন করে, খালি ঘুরাইতে থাকে, আর ও কারণে স্টারিংটা নরম থাকে।
স্পিড করে আর ছড়ায়।
তখন যদি কোনো সময় দেখা যায় ওদিকে তেল গামছে, তাইলে ওগুলা কাজ করাই দিব। গামছে মানে ওদিকে লিক করে, তেল যদি কোনো দিকে লিক করে তাহলে এটা কাজ করাই দিব। তেল পুরাইয়া ওয়ার্কশপ পর্যন্ত যাওয়া, কিন্তু লং টাইম না, মানে মনে এটা পুরাইয়া আরো কিছুদিন চালাইতে পারবা, আর এটা পুরাইয়া লগে লগে ওয়ার্কশপে যাওয়া, ঠিক আছে?
জি।
ওকে, এরপর হইলো, আচ্ছা এটা লাগাই এমনি পরে। এরপর হইলো গিয়া ব্রেক অয়েল, এটার নাম হইল গিয়া মাস্টার সিলিন্ডার, ঠিক আছে? এটার নাম কিটা?
Master cylinder.
Master cylinder. Master cylinder brake oil এর উপরে উঠতো না আর এর নিচে নামতো না। ওই যে জায়গাটা আছে দুইটা জায়গা ওর সর্বোচ্চ দাগ পর্যন্ত উঠতে পারবো, এর উপরে উঠতো না, এর নিচে নামতো না।
দাগে দুটো দাগে দুটো।
এর কারণ কিটা? ওই যে উপরের যে জায়গাটা আছে, উপরের জায়গাটা তো যদি তেল না পড়ে তো জায়গাটা গ্যাপ থাকবো, তাইলে গ্যাপ থাকলে শূন্যস্থান কিন্তু বাতাস দ্বারাতে পরিপূর্ণ থাকে।
জি।
ওই যে আমরা এখন যে জায়গাটা শূন্যস্থান, জায়গাটা বাতাস দ্বারা পরিপূর্ণ না, কিন্তু আমরা এটা দেখলাম না, তবু কাপড় লাগানোর পরও যে জায়গাটা শূন্যস্থান থাকবো বাতাস দ্বারা পরিপূর্ণ থাকবো, তখন আমরা ব্রেক করলেও বাতাসের কারণে স্মুথ ব্রেক হইব। তখন যদি আমার আছে তুরা ব্রেক হইল আছে ডালি দেই, তো আমি বাতাসের জায়গা নষ্ট করলাম, তো আমার ব্রেক পরে ভালো হইতো না, বাদ ব্রেক হইব, বুঝছেন না বিষয়? ও কারণে এই জায়গা গ্যাপ থাকবো। ওটা লিখে ক্লাচ সিলিন্ডার, ও দেখুন ক্লাচ সিলিন্ডারের মাঝেও ব্রেক অয়েল দেওয়া হয়। ক্লাচ সিলিন্ডারের সময় আপনার ব্রেক অয়েল দেওয়া হয়, ও সেম সিস্টেম, ব্রেক অয়েল দেওয়া সেম সিস্টেম। অন ক্লাচ যদি ব্রেক অয়েল দরকার আমার পুরা আছে, থাকার পরেও তখন যদি আমি ক্লাচ করছি, পুরা ক্লাচ চাপ দিছি কিন্তু গিয়ার লাগে না, এই যদি প্রবলেম হয় তাহলে ও ওটার নাম হলো ক্লাচ সলভ সিলিন্ডার। ওটা ক্লাচ সলভ সিলিন্ডার, ওটা অনেক কলাম আছে, আছে না ক্লাচ সলভ সিলিন্ডার।
প্লাস সব সিলিন্ডার।
তখন কিতা করে, তখন একজন মানুষের স্টার্টিং তুলিয়া তারা কইতে বেশ করে কয় একটা ক্লাসও চাপ দাও, ক্লাসও চাপ দিলে আট নম্বর রেঞ্জ দিয়া ওটারে ডিলা দিতে হইব, অনেক বেশি ওলা ডিলা দিতে হইব, ডিলা দিলে ওদিকে বাতাস বার হইব, তেল আর বাতাস বার হইব। যদি ক্লাসও কোনো সময় বাতাস লইলায় তো ওটারে লুজ দিলে ক্লাচ বাতাস বার হইলে এরপরে আবার টাইট দিলা, টাইট দেওয়ার পরে যে ড্রাইভার আছে তার নামে আরো কতটা ক্লাচ করো, পরে আবার ধরে রাখলো, আবার এটা ডিলা দিলা, ওলা চার পাঁচবার করলে এরপর আবার ক্লাচ ঠিক হয়ে যাব।
বাতাস বেরোয়।
যদি বাতাসের কারণে ক্লাচ না হয়, সাধারণত ওগুলা সমস্যা পয়লা হয়, এরপরে আপনার বড় আকারে যাইব। তাহলে আমরা তেল পাইলাম তিনটা, Engine oil, power oil, brake oil, তিনটা। আর এটা হইলো গিয়া গিয়ার অয়েল। গিয়ার বক্সটা হইলো অতক্ষণ পর্যন্ত হইলো ইঞ্জিন, আর অন থেকে অতক্ষণ পর্যন্ত হইলো গিয়া গিয়ার বক্স। ও যে জায়গাটা দেখা নিচেরটা, ওটা হইলো গিয়া গিয়ার বক্স, ওটা হইলো গিয়া ইঞ্জিন, এটা হলো গিয়ার বক্স।
নিচেরটা
ইঞ্জিনের মাঝে আছে দুই জাতর, rear engine, front engine. Front ইঞ্জিনের অর্থ হইলো মানে সামনের দুই চাকা ঘুরে তো পিছের চাকা ঘুরে, আর রেয়ার ইঞ্জিন হইলো পিছের চাকা ঘুরে তো কি সামনের চাকা ঘুরে, সাইকেলের লাখান। বাইসাইকেল যদি আপনার পিছের চাকা তুলিয়ে রাখে দিন, সারাদিন প্যাডেল মারলে আর চলবো না, চলতো না। মানে এই গাড়ি যেহেতু রেয়ার ইঞ্জিন, ফ্রন্ট ইঞ্জিন, এই গাড়ি যদি সামনের দুই চাকা তুলিয়ে রাখে দিই তাইলে এই গাড়ি আর চলতো না।
গাড়ি যাবে
তাইলে এটা কি তা ইঞ্জিন?
Front engine.
Front engine. আর যদি ওলা খারাপ থাকতো রেয়ার ইঞ্জিন, তাহলে পিছনের চাকাত গিয়ার আর সামনের চাকাত গিয়ার। তখন এগুলা হয় কিটা, গিয়ার বক্সর গিয়ার অয়েল গুলা ফিক্স থাকে, সাধারণত মাপা লাগে না। আশি হাজার থেকে এক লক্ষ কিলোমিটার চালানির পরে গিয়ার অয়েল চেঞ্জ করতে হইব। গিয়ার অয়েল চেঞ্জ করার লাগি আপনার ও মিটার গুলা দেখিয়া, মিটারের রিডিং দেখিয়া আপনি কত কিলোমিটার চালাইছেন ওই সময় এটা চেঞ্জ করেন, নাইলে গিয়ার অয়েল এমনি সাধারণত হয় না।
আর এগুলো তো গিয়ার অয়েল তো আপনার ওয়ার্কশপে গিয়ে চেঞ্জ করলাম।
ওয়ার্কশপে গিয়ে গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল ওয়ার্কশপে গিয়ে চেঞ্জ করা, নিজে নিজে করার দরকার নাই। ব্যাটারির পানি ব্যাটারির দোকানও গিয়া ভরা, নিজে নিজে ভরা দরকার নাই। তারা বললে এসিড সহ ভরবো, আমরা বললে বালা ভরতাম না, নষ্ট হইব। আর একটা হইলে গিয়া ম্যানুয়াল গাড়ি যে সময় চালাই, মনে আমরা টিল্লার উপরে থেকে নিচের দিকে নামলাম, তো ক্লাচ করা তো কষ্ট না নেই। তো বুদ্ধিজীবী ড্রাইভার হইলে করবো কিতা, আপনার নিউট্রাল করলে, নিউট্রাল করলে তো অটোমেটিক ফ্রি যায়, ও কারণে গিয়ার বক্স নষ্ট হইব। তো আমরা কিতা করবো, আমরা যে সময় চালাই টিল্লার উপরে থেকে যে সময় নিচে থাকবো, গাড়ি গিয়ারও থাকবো, গিয়ারও থাকিয়া আপনি আপনার গাড়ি চালাইয়া নামুকা, ক্লাচ করুকা, ব্রেক করুকা, সবটা করুকা, কিন্তু নিউট্রাল করিয়া ফ্রি চালান যেত না, অটোমেটিক চলতো না। ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনারা মানে যেগুলা বেশি ইম্পর্টেন্ট ওগুলা আমি আপনারা আজকে কইয়া দিলাম।
আর একটা ব্যাপার হচ্ছে আপনার, আমি ওই দিন একটা গাড়ি দিয়েছিলাম যে আপনার ক্লাস ওয়্যার ওয়্যার যেটা সিঁড়ি গেছে, সেক্ষেত্রে এটা
হুম ক্লাচর ক্লাচর আসলে কেবল থাকে না, অ্যাক্সেলেটরের কেবল থাকে, গাড়ির ক্লাচর কেবল থাকে না, বুঝছেন নি? ক্লাচের যেগুলা, সরি, ক্লাচের যে কেবল থাকে এগুলা আসলে আমরা যে চাপ দিই না নি, আর চাপ দিলে ও তেলের সাহায্যে, তেলের সাহায্যে ওগুলো হয়।
জি জি
আর অ্যাক্সেলেটর চাপ দিলে ও ধর ওই অ্যাক্সেলেটরের কেবল, এটা যদি কোনো সময় ছিঁড়ে যায়, যেহেতু এটা লিগা ভিন্ন ব্যাপার, এটা তো রেয়ার কেস, একবারে সহজে এগুলা ছিঁড়তো না। ক্লাচর কেবল ছিঁড়ব মোটরসাইকেল হইলে, কারোর ক্লাচর কেবল নাই, কারোর হইলে গিয়া তেলের সাহায্যে, বুঝছেন নি? ব্রেক হইলে গিয়া একটা গাড়ি হইলো সাইড জাতীয় ব্রেক, এটা হইলো এবিএস ব্রেক, এটা হইলো হাইড্রোলিক ব্রেক, হলো দুইটা। আর এটা হইলো গিয়া আপনার ইঞ্জিন ব্রেক তিনটা, আর এটা হলো মেকানিক্যাল ব্রেক মানে হ্যান্ড ব্রেক, ওগুলো চারটা ব্রেক।
যে সময় আমরা অ্যাক্সেলেটার ছাড়ে দিই তখন ইঞ্জিন ব্রেকে কাজ করে, যখন আমরা ব্রেকও চাপ দিই তখন একসাথে দুইটা ব্রেকে কাজ করে, এবিএস আর হাইড্রোলিক। দুইটা ব্রেক একলগে কাজ করার কারণে গাড়ি ওখানে আর সহজে আপনার অ্যাক্সিডেন্ট হয় না, ব্রেক ফেল হয় না, বুঝছেন? আর যদি আমরা চলন্ত অবস্থা আমরা কি থাকবো আপনাদের যে গাড়ি স্পিডে চলে ক্লাচ ছাড়া ব্রেক করুন, এতে ইঞ্জিন ব্রেক হইলো আর পাও দিয়ে ব্রেক করছে না, হাইড্রোলিক ব্রেক হইলো, এবিএস ব্রেক হইলো, তিন ব্রেকে গাড়ি দ্রুত দাঁড়াই যাব, ও কারণে সহজে দাঁড়ায়। আর যদি আপনি ক্লাচ করিলেন তাহলে ইঞ্জিন ব্রেকের কাজ করতো না, হাইড্রোলিক ব্রেক, এবিএস ব্রেক বেশি চাপ দিতে। সেলফ ডায়নামা, সেলফ ডায়নামা হইলো ও দেখুন ও যেটা দেখা যায়নি ওগুলিকে সেলফ ডায়নামা। সেলফ ডায়নামার কাজ হইলো গাড়িটার স্টার্ট দিয়া দেওয়া, ঠিক আছে। আর হইলো চার্জিং ডায়নামার কাজ হইলো ব্যাটারির চার্জ দেওয়া। চার্জিং ডায়নামা কই আছে, ও যে লাইনটা, ও লাইনটা গিয়ে যেন লাগছে ও ভাই দেন, ও দেন, ও ওটা লিগে চার্জিং ডায়নামা। চার্জিং ডায়নামার কাজ হইলো ব্যাটারির চার্জ দেওয়া। আচ্ছা, আর হলো পাওয়ার স্টিয়ারিং মোটর, ওগুলো আমি আপনাকে দেখাইছি, পাওয়ার অয়েলের লেভেল দেখাইছি, পাওয়ার অয়েল দেখাইছি, ডিপস্টিক দেখাইছি, ইঞ্জিন অয়েল লেভেল দেখাইছি। এসি পাম্প, এসি পাম্পের কাম হইলো তেলটারে পাম্প করিয়া পেট্রোলটারে, পেট্রোল তো থাকে ট্যাঙ্কির পিছে, অটোমেটিক তো আইতো না। এসি পাম্পের কাম হইলো পেট্রোলটারে টানিয়া লইয়া আওয়া সামনে। ও যে ও দেখেন ওটা, ওই যে খালা ফুল ওটা, ও ওটা, ও ওটা হইল গিয়া এসি পাম্প। পেট্রোল ট্যাঙ্কি তো ফুল পিছে আছে। ফুয়েল ইনজেক্টর, ফুয়েল ইনজেক্টর হইলো ওটা, ও দেখুন ও যেগুলা ও ওটা সাইডটা লাগাইল আছে, ওগুলো হইল গিয়া ফুয়েল ইনজেক্টর, ঠিক আছে। আজকে ও পর্যন্ত থাকুক, ও ভিডিও আপনি নিজে দেখবা, বালা করে দেখবা। আপনারা যেগুলা কইছি আমরা এগুলো আপনার লাগবে সারা জীবন, বুঝছেন নি?
জি ইনশাআল্লাহ।
আর আপনি যদি দেখুন আর আপনি বলতা নাই, আর কালকে আবার বলবা এখন, কিন্তু ওলা দেখলে আর বলতা নাই।